রাষ্ট্রের কাছে একটা ব্যক্তির কোনো ক্ষমতা থাকে না। এরশাদ শিকদারের মতো লোক, নাম শুনেছেন না, মনে আছে না? ওই খুলনার স্বর্ণ কমলের মালিক। আমি গিয়েছিলাম 99-এ তার বাড়ি দেখতে খুলনা। গিয়ে শুনেছি যে সে লঞ্চ ডাকাতি করত, সে সিসকে ডাকাত ছিল না। 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা ডাকাতি করতো না। সে বিশাল লঞ্চ, 3তলা লঞ্চ, 5তলা লঞ্চ, বোঝাই করা লঞ্চ ডাকাতি করে নিয়ে আসত। কিন্তু রাষ্ট্র যখন তাকে ধরেছে, শুধু ধরে নাই, ফাঁসিতেও। রাষ্ট্রের কাছে ব্যক্তির কোনো ক্ষমতা থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে যা ছিল তিনি সব তেলাওয়াত করেছেন। এজন্য তিনি মসজিদেরও ইমাম, আবার মদিনারও 10 বছরে তিনি প্রেসিডেন্ট ছিলেন। এই জন্য আমাদেরও দর্শন একটাই, আদর্শ একটা, দেশ চালাবে যারা, মসজিদও চালাবে তারা। মসজিদের ইমাম হবে যে, রাষ্ট্রের ইমাম হবে সে। আমরা সমাজ এবং নামাজ দুটাকে আলাদা করতে চাই না। যিনি নামাজের ইমাম তিনি সমাজের ইমাম। হযরত ওমর মদিনার প্রেসিডেন্ট ছিলেন, মসজিদে নববীর ইমাম। আবু বকর সিদ্দিক মদিনার প্রেসিডেন্ট ছিলেন, মসজিদে নববীর ইমামও ছিলেন। আরে আমাদের বাংলাদেশটাকে শেষ করে দিল এই দর্শন, যে লেখাপড়া দুই রকম, জেনারেল মাদ্রাসা, এমন সিলেবাস বানাইছে মসজিদের ইমামতি দূরের কথা, আপনারা MA পাস করার পরে বাবার জানাজার নামাজের ইমামতিও করতে পারে না। এমন ডাক্তার, ইঞ্জিনিয়ার MA pass আছে না নাই? কারণ জানাজার নামাজের তৃতীয় তাকবীরের পরে আল্লাহুম্মা গফিরলি হাইয়েনা যে দোয়াটা আছে, হে সিলেবাসে দোয়াটা পর্যন্ত নাই। নামাজের আরকান আহকাম 13 ফরজ, MA pass, BA pass, এই 13 ফরজ জানে না, সিলেবাসে নাই। এই জন্য ইসলাম দরকার, এমন সিলেবাস বানানো দরকার যে ক্লাস 1-এ পড়বে সে আস্তে করে আলিফ বা তা সা শিখে ফেলবে। মাদ্রাসা যেমন আছে, স্কুলও কোরআন থাকবে, হাদিস থাকবে, অসুবিধা নাই, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, সাথে সাথে আবার বাবা মায়ের জানাজার নামাজের ইমামতির যোগ্যতা অর্জন করে ফেলবে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, পরের অংশ আকিমিস সালাত, নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অন্যায় থেকে, অশ্লীলতা থেকে ফিরিয়ে রাখবে। নামাজ কায়েম করো, কারণ হচ্ছে অন্যায় করার প্রবণতা মানুষের সৃষ্টিজাত। লোভ, ক্রোধ, কাম, হিংসা, এগুলো মানুষের জিবিল্লি, তবঈ, ফিতরতি। এগুলোকে কন্ট্রোল করতে হলে নামাজের বিকল্প নাই। যে ব্যক্তি নামাজি হয়, আল্লাহ তার কলবের মাঝে তাকওয়ার নূর তৈরি করে, আর তাকওয়া যখন বেড়ে যায় দুনিয়ার লোভ কমে যায়। লোভ এটা মানুষের সৃষ্টিগত। নারীর লোভ, সম্পদের লোভ, সন্তানের লোভ, ক্ষমতার লোভ। এই লোভ এটা আল্লাহ আপনাকে আমাকে বানানোর সময় আমাদের দেহের ভিতরে ঢুকাইয়া দিচ্ছে। একটা বাচ্চার বয়স 3 বছর। 3 বছরের বাচ্চাকে পাশের বাড়ির এক মেয়ে, দূরের আত্মীয়, স্বাস্থ্য বোন, খালাতো বোন, এসে তাকে বুকের সাথে জড়াইয়া ধরে কোলে নেয়। একটা যুবতী একটা 3 বছরের ছেলেকে কোলে নিল, বুকের সাথে জড়াইয়া ধরল। এ পর নারীর সংস্পর্শে, তার বুকের স্পর্শে ওই 3 বছরের বাচ্চার মাঝে কি কোনো প্রতিক্রিয়া আসে? কিন্তু এই বাচ্চার বয়স যদি 12 বছর হইতো, 15 বছর হতো, তাহলে জড়াইয়া ধরা লাগতো না, তাকাইলে প্রতিক্রিয়া শুরু। এর মানে দাঁড়ালো এটা বাজার থেকে কিনে আনে নাই, বয়সের সাথে সাথে এটা ভিতর থেকে তৈরি হয়ে গেছে। এখন আল্লাহ বলে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও রাসূল, এ নারীর দিকে তাকাইলে চোখের মাঝে মজা লাগবে, আকর্ষণ লাগবে। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহওয়াত মিনান নিসা, এ নারীর প্রতি আকর্ষণ আমি সৃষ্টিগতভাবে দিয়া দিছি। এখন পরনারীর দিকে যেন না তাকায়, চোখ যেন কন্ট্রোল করে। এখন চোখ কন্ট্রোল করা সহজ নাকি একটু কঠিন? রাস্তায় সুন্দরী মেয়ে যদি হেঁটে যায়, একটু লিপস্টিক দিয়ে মাথার চুলগুলো ছেড়ে ওড়নাটা একটু ফেলাইয়া ড্যাং ড্যাং করে সুন্দরী যদি হয়, তাহলে 80 বছরের বুড়া মিয়াও চায়।
এই চাওয়াটা ওনার দোষ এটা বলবো না, কারণ এই চাওয়ার অভ্যাসটা আল্লাহ ভিতরে দিয়ে দিছে। আরে আপনি আর আমি কে দিয়ে আল্লাহকে কন্ট্রোল করো, কন্ট্রোল your self. নবীজি সাহাবী ফদল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিঠের পিছনে বসা বাহনের উপর আরাফার ময়দানে হজের মাস, হজ চলাকালে বিদায় হজের দিন কোনো একজন মহিলা নবীজির সামনে আসলেন একটা মাসালা জিজ্ঞাসা করতে। ওই মহিলার চেহারাটা একটু, যেহেতু হেরাম অবস্থা তাই একটু একটু চেহারাটা খোলা, কাপড়টা একটু দূরে, এহরাম অবস্থা একবারে লেপটায়া রাখা ঠিক না। এখন মহিলার চেহারা একটু হালকা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। ও মহিলা নবীজিকে প্রশ্ন করছে মাসআলা সম্পর্কে। রাসূল আস করলেন, একটু আরশোকে তাকায়া দেখে পিঠের পিছনে বৈশা বাহনে উনার স্বাস্থ্য ভাই ফদল ওই মহিলার দিকে তাকাই রইছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে বলতে মহিলার সাথে ফদলের মাথাটা দইরা আরেকদিকে ফিরে গেছে। সুন্দরী নারী দেখলে চোখের আকর্ষণ হবে, এটা আল্লাহ ভালো জানেন। টাকা পয়সা দেখলে আকর্ষণ লাগবে, এটা আল্লাহ ভালো জানেন। সন্তানের প্রতি মানুষের আকর্ষণ আল্লাহ ভালো জানেন। এই জন্য কন্ট্রোল করতে কইছে। নারীর প্রতি আকর্ষণ ভালো, এই জন্য আকর্ষণ থাকলে বিয়ে করো। নবীজি যেই কোনো পুরুষ বিয়ে করার প্রসঙ্গে কথা বললে জিজ্ঞাসা করতেন, আবাসারতা আনাজারতা ইলাইহা, তুমি তাকে দেখেছো? যদি বলতো না, রাসূল বলতেন না, কাজটা ঠিক নয়, আগে তাকে দেখো, দেখলে যদি তোমার চোখে আকর্ষণীয় হয় তবে তাকে বিয়ে করো। ফাইন্নাহা তাহরা আহরা আন ইউদামা বাইনাকুমা, পছন্দসই মেয়ে বিয়ে করলে দাম্পত্য জীবন সুখের হয়। এখন আপনার ভালো লাগছে বিয়ে করুন, ভালো লাগেনি এড়ায় যান। এই আকর্ষণ আপনি কেমনে কমাবেন? হারাম খাওয়া থেকে কেমনে বাঁচবেন? আমাদেরকে তো আমাদের এই লোভ শেষ করে দিল। সুদ কেন খায়? অতি লোভে। ঘুষ কেন খায়? অতি লোভে। এরকম আরো কত অপরাধ আমরা করছি লোভে ফেরে। এখন বলুন তো অপরাধ থেকে বাঁচা দরকার আছে না নাই? বাঁচবেন কেমনে? বাঁচার মহা ঔষধের নাম হলো সালাত। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অন্যায় থেকে ফিরায়া রাখে। ঘোষণাটা কার? এই কথা সত্য। যাদের নামাজ কবুল হয় তাদের জীবনে অপরাধ থাকে কম।
কিন্তু আমাদের সমাজে উল্টা চিত্র দেখা যায়। আল্লাহর কথার বিপরীত কিছু নয়, আল্লাহর কথার সাথে মিলিয়ে আমরা দেখতে চাই। নামাজি মানুষ সুদ খায়, এমন নামাজি কি নাই? নামাজি অফিসার ঘুষ খায়, এমন অফিসার নাই? নামাজি মানুষ পরের ক্ষতি করে, জমি জোর দখল করে, এমন নাই? নামাজি অন্যায় করছে। সালমান এফ রহমানের নাম শুনেছেন? দরবেশ বাবা। ব্যক্তিগত জীবনে তিনি 5 ওয়াক্ত নামাজি। উনার খুব কাছের লোক একজন আমারও খুবই কাছের লোক, উনি আমাকে বলেছেন যে প্রতি রমাদানে তিনি একাধিকবার কোরআন খতম করেন। কিন্তু বাংলাদেশে শেয়ার বাজার লুট করছে কেডা? খবর নেন, তার মাঝে 2, 4, 5 জন যদি থাকে, এই আল্লাহর বান্দার নামও, এবং এটা প্রকাশ্য, এটা কোনো গোপন বিষয় নয়। শুধু শেয়ার বাজারে মার্কেটে লস খাইয়া ফাঁসি দিয়া মরছে এমন লোক বাংলাদেশে আত্মহত্যা করে মরছে। কত লোক শেয়ার মার্কেটে লস খাইয়া পথের কাঙ্গাল হয়ে গেছে, ফকির। আর উনারা এই টাকা দিয়া নিজেরা হয়ে গেছে টাকার কুমির। এরকম 5 ওয়াক্ত নামাজ পড়ে এমন অসংখ্য লোক এই দেশে বড় বড় জালেম আছে। তো আল্লাহ না বলল নিশ্চয় নামাজ অন্যায় থেকে ফিরায়, তো তার ক্ষেত্রে এই আয়াত তো মিলল। ঠিক আমার সামনে যারা বসে আছেন, সাহেবুল বাইত আদরাবি মাফি, বাড়ির মালিক ভালো জানে বাড়িতে আছে কি। ঠিক এখানে সুদ খাচ্ছেন, সুদে টাকা লাগানো আছে এই মুহূর্তে, এমন লোক আছে। সুদ খাওয়ার মতো অপরাধ ইসলামের ভিতরে খুব কম, সুদ খাওয়ার মতো গুনাহ ইসলামের মাঝে খুব কম। সেটা বলিনি, বলেছি যত গুনাহ আছে ইসলামে, এটা গুনাহ, এটা গুনাহ, এটা গুনাহ, ইসলামে বলা আছে না? সুদের মতো গুনাহ খুব কম। সেটা এমন যে 1 টাকা সুদ খেলে 36 বার জেনার গুনাহ হয়। এত জঘন্য গুনার কই আছে? সুদের মাঝে 73 গুনাহ, সবচেয়ে ছোটটা নিজের মায়ের সাথে জেনা করা।